अच्छा ठीक है, ऐसे लड़ाई मत करो, ठीक है। जो बोलती है वो अच्छा है, ठीक है। तो वो वैसे ऐसे गलत बात नहीं करी है ना, छोड़ दो, वैसे वो अच्छा इंसान है। আবার হাসাচ্ছে দেখেছো, হেসে হেসে গাল দুটো ব্যথা করে দিয়েছে, তবুও আমাকে হাসাচ্ছে। আর হাসিও না, অনেক হেসেছি, দুটো ব্যথা হয়ে গেছে। তোমাদের হাসি দেখলে আমার হাসি বেরিয়ে আসে। আর কেউ হেসো না, বুঝেছো? হেসো না কেউ। নিজে বলছি নিজেই হেসে যাচ্ছি। ঠিক আছে, বলো রোহিত, সুরজিৎ, আর কে ছিল বলো তো? প্রত্যয় দাদা ভাই বলো, কেউ চুপ থেকো না। কি হলো, সবাই ভাইলেন্ট ভাইলেন্ট থেকে সাইলেন্ট হয়ে গেলে কেন গো? মুখে কি আবার নিয়ে নিয়েছো নাকি বলো? আমার আমরা হাসছি। আচ্ছা হাসো না তো, এটা হাসির স্টিকার কেন দিচ্ছ বলো তো? বলো। আচ্ছা বৌদি তোমার আহ গরুর গায়ে কি ওটা তিল আছে? কি? না গো নাই। আচ্ছা বৌদি তুমি কি মেকআপ করেছো আজকে? গাল এত লাল লাগছে কেন? না আমি তো মেকআপ করি না বুঝলে। আচ্ছা তো লাল লাল তুমি যে বলছো না, এটা আমি লাইট বলতে ওখান থেকে লাইট মারি তো, তো এখানে একটু লালচে টাইপের ভাব লাগে বুঝলে, না হলে আর কিছু নয়। লাইটের কারণে লালচে টাইপের ভাবটা হয় বুঝলে, না হলে আর কোনো কিছু নয় বুঝলে, মেকআপ টেকআপ করি না। ও হুম, আচ্ছা ঠিক আছে।
রোহিত হাসাচ্ছ ভীষণ, বললেও তো শুনবে না, গাল দুটো ব্যথা হয়ে গেছে। নিজেও গাল দুটো ব্যথা করছো, আমাকেও ব্যথা করাচ্ছ, তাই তো বলো। এই আজকের কই ওই শান্ত দাদা ভাই এলো না টিস্যু পেপার নিয়ে? ও বলেছিল তো আসবে, কি জানি আসছে না কেন টিস্যু পেপার নিয়ে। এখনো যারা যারা জয়েন্ট হও নাই সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কি কোথা থেকে দেখছো বলো? আরে ইতনা সাসপেন্স সাসপেন্স মত ডালনা তুমি মায়ানা বৌদি। আচ্ছা ঠিক আছে সুরজিৎ, ঠিক আছে। সবাই এসে সবাই থাকো, সবাই আছো, সবাই থাকো, সবাই কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। ও শিট। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, আবার হাসাচ্ছ বৌদি বলে। আচ্ছা ঠিক আছে, আর হেসো না, বলো বলো, অনেক হেসেছো, এবার একটু কথা বলে না, অনেকক্ষণ হেসেছো সবাই। দুটো গাল পুরো ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে।